দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচে খুলনা টাইগার্সকে হারিয়ে দিয়ে ফাইনাল নিশ্চিত করলেন চিটাগং কিংস। হাই স্কোরিং ম্যাচে শুরুতেই টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমেই দিশেহারা খুলনা টাইগার্স। মেহেদী মিরাজকে দলীয় দশ রানের মাথায় উইকেট হারান খুলনা। দারুণ ছন্দে থাকা অ্যালেক্স রোজ ছয় বলে শূন্য রানে আউট হয়। এরপর আফিফ হোসেন, মোহাম্মদ নাইম শেখ মিলে বড় পার্টনারশিপ করতে চেয়েছে খুলনা টাইগার্সের হয়ে। নাইম শেখ উনিশ, আফিফ হোসেন আট রানে আউট হয়। খুলনা টাইগার্সের এদিকে মাত্র চৌত্রিশ রানেই চার উইকেট হারিয়েছে। কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন হেটমায়ারকে নিয়ে পঞ্চাশ বলে তিরাশি রানের পার্টনারশিপ করেন। মাহিদুল অঙ্কন একচল্লিশ, হেটমায়ার তেষট্টি রান তোলেন। এটাই ছিল তাদের দলের জন্য সর্বোচ্চ রান সংগ্রাহক। নির্ধারিত ওভার শেষে খুলনা টাইগার্স একশত তেষট্টি রান তোলেন ছয় উইকেটের বিনিময়ে। সেই রানের জবাবে চরম নাটকীয়তার ভরা চিটাগং কিংস। শেষ তিন বলে আট রানের প্রয়োজন। আলিসের ইনজুরির পর ব্যাটিংয়ে শরীফুল ইসলাম। প্রথম বলে চার হাঁকান, এর পরের বলে আউট, তার পরের বলেই ব্যাটিংয়ে এসেই চার হাঁকালেন আলিস ইসলাম। এমন কঠিনতম ম্যাচে একদিকে মাথায় হাত খুলনার কোচ তালহা জুবায়ের। তিনি হয়তোবা ভাবছেন, এইভাবে এসেও কি ম্যাচ হারা যায়? প্রিয় দর্শক, ফাইনালে ফরচুন বরিশালের মুখোমুখি হবেন চিটাগং কিংস। আপনি কোন দলকে সাপোর্ট করবেন জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।